আজকে আপনাদেরকে একটা জায়গায় নিয়ে এসেছি, সেটা হচ্ছে পটলের এটা বাগান। পুরো চারিপাশে পটল গাছে এই যে এইভাবে লাগানো হয়। অনেকটা জায়গা জুড়ে গাছগুলো লাগানো রয়েছে। চলুন কাছ থেকে দেখায়। দেখুন কি সুন্দর পটলগুলো। এগুলো একটু ছোট ছোট সাইজ, আর এগুলো বড় হয়ে গেছে। দেখুন, চলুন সামনের দিকে এগিয়ে যাই। এই দেখুন কাছ থেকে দেখাই। দেখুন কত বড় বড় হয়ে গেছে, ভীষণ সুন্দর লাগছে। দেখেছেন? আপনারা কে কে এই পটল গাছের বাগান দেখেছেন কমেন্ট করে জানাবেন। আমি তো এই প্রথম দেখলাম। বাজার থেকে পটল কিনে খাই, কিন্তু এইভাবে বাগান প্রথম দেখলাম। দেখুন কত বড় সাইজ হয়েছে। চলুন আর একটু শেয়ার করি। দেখুন ঝাঁকে ঝাঁকে হয় গাছগুলো, দড়ি দিয়ে বাঁধা রয়েছে। দেখুন ওই যে ওখানে একটা পটল দেখুন পেকে গেছে, তুলতে হয়তো ভুলে গেছে। আর এই ফুল হয়েছে, এগুলো কিছুদিন পর ফল হবে। আর এগুলো তো একদম ছোট্ট ছোট্ট সাইজের পটল, দেখেছেন? টাটকা পটল গাছ থেকে টাটকা পটল তুলতে কীরকম লাগে একবার ভাবুন তো। আমার তো ভীষণ ভালো লেগেছে। এই দেখুন পটল গাছে পটল ধরেছে। দেখুন এখান থেকে চাষিরা তুলে নিয়ে যায়। এটা আমার শ্বশুরবাড়ির জায়গা, ছুটিতে বেড়াতে এসেছিলাম, তাই আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আর সূর্য, ওই যে সূর্যি মামা ওখানে অস্ত যাচ্ছে, দেখেছেন পরিবেশটা কি সুন্দর। দেখুন গাছগুলোকে কিভাবে দেখুন সুতো দিয়ে টাঙিয়ে রেখেছে, আর এরকম বাঁশের খুঁটি দিয়ে বাঁধা আছে, না হলে মাটিতে লেগে পচে যেতে পারে। এখানে ছোট ছোট সাইজের পটলগুলো রয়েছে। 7 দিনের মধ্যেই পটলগুলো বড় হয়ে যাবে। দেখুন জমির পর জমি কত গাছ রয়েছে। দেখেছেন? কেমন লাগলো আপনাদের এই গাছগুলো দেখে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকে এখানেই রইল, অন্য আরেকটা ভিডিও নিয়ে আরও কোনো দিন দেখা হবে। নমস্কার।